এটা তো এরকম ভাবে হয় না, কারণ পুলিশের যে ট্রেনিংটা হয় পুলিশ ট্রেনিং কলেজে হয় বা পুলিশ ট্রেনিং স্কুলে হয়। যারা অফিসার সাব ইন্সপেক্টর হিসেবে রিক্রুট হয় তাদের 1 বছর রিগোরাস ট্রেনিং হয়। যারা কনস্টেবল হিসেবে রিক্রুট হয় তাদের 6 মাস মিনিমাম তাদের ট্রেনিং হয়। সুতরাং তারা ওরকম ভাবে ট্রেনিংও করবে, তারপরে ডিউটিও করবে, এগুলো হয় নাকি? পুলিশ ট্রেনিং স্কুলে হয়, পুলিশ ট্রেনিং কলেজ যেটা ব্যারাকপুরে সেখানে হয়। এটা কি সোজা কথা নাকি? তার মানে কি তার মানে তো তাদের ট্রেনিং বা লেসন, শিক্ষাটা জিওপারডাইজ হয়ে যাচ্ছে। তারা তো ভুল প্রশিক্ষণ পাচ্ছে। তাদের যদি প্রশিক্ষণই না হয় তাহলে তো তাদের কাছ থেকে ডেলিভারি কি হবে?
চিকিৎসক সুবর্ণ গোস্বামী আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে পুলিশের নিয়োগ নিয়ে মন্তব্য করেছেন এবং যে কথা বলেছেন তা নিয়ে কি বলছেন দেখুন।
সুপ্রিম কোর্ট আগের দিনই বলে দিয়েছে যে যাকে ধরেছে প্রথম সেই তো একজন সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়। এরপরে হচ্ছে যে ভাতারে, বর্ধমানের ভাতারে, তারপরে অন্য বিভিন্ন জায়গায় যে এই যে আরজিকর করে দেবো বলে কারা করেছে? Civic volunteer. সেই সিভিক ভলান্টিয়ারকে আবার 3 দিনের ট্রেনিং, উনি তো 7 দিনের ট্রেনিং দিয়ে ডাক্তার করে দেন, 4 দিনের ট্রেনিং দিয়ে নার্স করে দেন, 3 দিনের ট্রেনিং দিয়ে তাদের নিরাপত্তা কর্মী করে দেবে। এতে থ্রেট বাড়বে আরো, কারণ হচ্ছে যে এইসব অচেনা ছেলেপিলে দলীয় হয়তো কিছু ক্যাডার ঢুকবে যাদের ব্যাকগ্রাউন্ড চেক হবে না কখনোই, এবং হচ্ছে যে তারা হাসপাতালে গিয়ে নতুন করে দালাল চক্র খুলে বসবে, এবং হচ্ছে যে মহিলা চিকিৎসক নার্সদের কাছে নতুন থ্রেট হবে এই বাহিনীটা।
পুলিশে 12,000 শূন্য পদে নিয়োগ করা হবে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইন্টার্ন চিকিৎসকদের মতো পুলিশও ডিউটির সঙ্গে ট্রেনিং করবে। 3 মাস 6 মাসের ট্রেনিং দেওয়ার প্রয়োজন নেই, আমার এত ম্যান পাওয়ার নেই, মন্তব্য মুখ্যমন্ত্রীর।
12,000 পুলিশের রিক্রুটমেন্ট আটকে ছিল, এখনও অর্ডারটা আসেনি, সোমবার সম্ভবত ওটা অর্ডার আসবে। এগুলো যদি আগে হয়ে যেত আমরা রিক্রুটমেন্টগুলো করে দিতে পারতাম। 12,000 সংখ্যাটা তো কম নয়, পুলিশের রিক্রুটমেন্ট করতে একটু টাইম লাগে। তাও আমি বলেছি বেশি টাইম না নিয়ে, ডাক্তাররা যেমন আমি এখন অ্যালাউ করে দিয়েছি, যারা পিজিটি করে মনে করুন বা এমএস করে, এমডি করে, নানা রকম আছে, তো তারা ডাব্লিউবি মানে ইন্টার্ন করবার পর তাদের আমি বলেছি তারা পড়াশোনাও করবে, আবার তারা চিকিৎসাটাও করবে, সেরকম পুলিশের ডিউটিও করবে, আবার ট্রেনিংটাও নেবে। এইটা করলে আমরা কাজগুলো ওই 3 মাস 6 মাসের ট্রেনিং দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমার অত ম্যান পাওয়ার নেই, ম্যান পাওয়ারটা সব জায়গায় দিতে হয়।
অর্থাৎ 12,000 শূন্য পদে নিয়োগের ঘোষণা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশে এই 12,000 নিয়োগের ঘোষণা করছেন এবং তিনি বলছেন যে ইন্টার্ন চিকিৎসকদের মতো পুলিশও ডিউটির সঙ্গে ট্রেনিং করবে, 3 মাস 6 মাসের ট্রেনিং দেওয়ার প্রয়োজন নেই বলে বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন আমার এত ম্যান পাওয়ার নেই। মুখ্যমন্ত্রীর এই মন্তব্য এবং 12,000 পুলিশের একেবারে নিয়োগ এবং একই সঙ্গে ডিউটির সঙ্গে ট্রেনিং করা।